মৌরলা মাছের ঝাল রান্না করার জন্য কি কি মশলা ব্যবহার করব আর সেগুলো কখন কখন ব্যবহার করব, তাহলে মৌরলা মাছের ঝাল খুব সুস্বাদু হবে, অসাধারণ টেস্টি হবে, সেই সব কিছু শেয়ার করব আমি আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। Ranna Valobasi তে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে অপূর্ব সুন্দর মুখরোচক একটা মৌরলা মাছের ঝাল রেসিপি। এই মৌরলা মাছ রান্না করার জন্য এখানে আমি চারশো গ্রাম মৌরলা মাছ নিয়েছি, আর সেটা কেটে ধুয়ে পরিষ্কার করে অবশ্যই জলটা ঝরিয়ে নিতে হবে। তারপর এখানে প্রয়োজন মতো নুন আর হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। ততক্ষণ আমরা মাছটা মেখে নেব যতক্ষণ না ওই নুনটা একদম গলে গিয়ে মিশে যাচ্ছে। খড়খড়ে নুন হাতে আর লাগবে না, একদম মিশে যাবে। ততক্ষণ মাছটা মেখে নেব। মেখে মাছটা সাইডে রেখে একটা মশলা বানিয়ে নেব। মশলার মধ্যে থাকছে এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত আর এক চামচ জিরে, আর দিয়ে দেব অল্প পরিমাণে নুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। এই সর্ষে বাটার সময় অবশ্যই একটু নুন দিয়ে দেবেন, তাতে সর্ষেটা তাড়াতাড়ি বাটাও হবে আর সর্ষের যে তেতো ভাবটা সেটা আর থাকবে না। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিলেও এই তেতো ভাবটা থাকে না। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তারপর এখানে নিয়ে নেব একটা বড় আলু। এই চারশো গ্রাম মাছের জন্য আমি এখানে একটাই আলু ব্যবহার করব, আর সেটা একটু লম্বা লম্বা করে কেটে নেব। ঠিক এইভাবে একটু সরু সরু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এই যে এই ধরনের ছোট মাছগুলো এখন যেন বাজারে খুব কমও পাওয়া যায়, আর মানুষজন যেন এইসব মাছগুলো আর সহজে রান্নাও করতে চায় না। কারণ হিসেবে আমার মনে হয় এই যে ছোট মাছগুলো, এগুলো কাটা বাছার একটা ঝামেলা থাকে আর সময়ও লাগে অনেকটা। এখনকার ব্যস্ত জীবন, হয়তো অতটা সময়ের অভাবেই মানুষ এখন এই ছোট মাছগুলো এড়িয়ে চলে। কিন্তু আমরা যদি একটু এইভাবে কষ্ট করে নিতে পারি, তাহলে দেখা যাবে কি অনেক সময় বড় মাছের অনেক রেসিপিকেও এই ছোট মাছের রেসিপি হার মানাবে। বা ছোট মাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটা আমাদের মহিলাদের জন্য তো খুবই প্রয়োজনীয়। ছোট মাছ খাওয়া খুবই ভালো। সেই জন্য বলছি সবাই চেষ্টা করবেন মাঝে মাঝে এইভাবে একটু ছোট মাছ খাওয়ার জন্য।
আলুগুলো কেটে নিয়েছি, এখন বেগুন কেটে নিচ্ছি একইভাবে, যেভাবে আলু কেটেছি সেই একইভাবে বেগুন কেটে নিচ্ছি। একটা বেগুন নিয়েছি, কিন্তু পুরো বেগুনটা এখানে আমি দেব না, আধখানা দিয়েছি। দেখুন বেগুন কেটে নিয়েছি। এখন একইভাবে ঝিরি ঝিরি করে পেঁয়াজ কেটে নিয়েছি আর সরু সরু করে দুটো টমেটো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন কড়াইতে তেল দেব। এই ছোটো মাছ ভাজার জন্য একটু তেল বেশি লাগে, সেই জন্য একেবারে আমি একটু বেশি তেল দিয়ে দিয়েছি। আর আমি পুরো রেসিপির মধ্যে তেল দেব না, এই তেলটার মধ্যেই সব পুরো রান্নাটা করে নেব। এখন তেল গরম করে তেলের মধ্যে মৌরলা মাছগুলো দিয়েছি, উল্টে পাল্টে ভেজে নেব। কিন্তু এখানে খুব বেশি কড়া করে মুচমুচে করে ভেজে নেবেন না, একটু হালকা করেই ভাজবেন। হালকা করে ভেজে নিলে হয় কি, এর স্বাদটা খুব সুন্দর হয় আর মাছটাও খাওয়ার সময় বেশ নরম লাগে। মাছ ভেজে নিয়েছি, এখন একবার ভাজা হয়ে গেল। একবারে আমি সব মাছগুলো ভাজিনি, একবারে ভেজে নিতে গেলে মাছগুলো হয়তো ভেঙে যাবে, সেই জন্য অল্প অল্প করে দুইবারে মাছগুলো ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন সেগুলো তুলে নিয়ে আবার বাকি মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব মাছগুলো দেখুন ভেজে নিয়েছি, এখন ভাজা হয়ে গেছে, বাকিগুলো এখানে উঠিয়ে নেব। আপনারা যারা ভিডিওটা দেখছেন, যদি এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে বলছি একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। মৌরলা মাছের ঝাল আপনারাও রান্না করে থাকেন, অবশ্যই ভালো হয়। আজকে আমার রেসিপিটাও দেখুন, আমি আশা করছি খারাপ লাগবে না। ওই তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন লাল লাল করে ভেজে নেব, কিন্তু বেগুনের মধ্যে এখানে কোনো নুন বা হলুদ কোনো কিছু দেব না, শুধু শুধুই এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তুলে নিয়েছি, কয়েকটা বড়ি নিয়েছি, সাত থেকে আটটা বড়ি নিয়েছি। বড়ি নেওয়ার পর সেগুলো লাল করে ভেজে নেব। এগুলো বিউলির ডালের বড়ি, আমাদের বাড়িতে দেওয়াই বড়ি। এর টেস্ট আলাদা, সম্পূর্ণ আলাদা, খুব সুন্দর টেস্ট। মাছের ঝালে যদি কয়েকটা দেওয়া যায় তাহলে মাছের ঝালের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দুটো গোটা শুকনো লঙ্কা। এই রেসিপির জন্য পাঁচ ফোড়ন দেবেন। যখন কোনো মুখরোচক রেসিপি রান্না করা হয় তখন সেখানে পাঁচ ফোড়ন দিলেই তার স্বাদটা বেশি ভালো হয়। পাঁচ ফোড়ন আর লঙ্কা ভালো করে একটু ভেজে নিয়েছি, ওখান থেকে একটা সুগন্ধ বেরিয়ে এসেছে। তারপর আমি আলুগুলো দিয়ে দিলাম। এখানে আলুগুলো ঢাকা চাপা দিয়ে, বারবার ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব।
আর ততক্ষণ কষাবো যতক্ষণে না আলু প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাচ্ছে। তার মাঝে পেঁয়াজগুলো দিয়ে দেব। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করব। অল্প একটু নুন দিয়ে দেব, তাতে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আবারও একবার ঢেকে রান্না করব। এইভাবে ঢেকে রান্না করতে করতে ঢেকে রান্না করতে করতে দেখবেন আলুগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যেভাবে আমরা আলু ভাজা করি দেখবেন এইভাবে নাড়াচাড়া করতে করতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এখন আবারও ঢাকা খুলেছি, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করব। হ্যাঁ, এই রেসিপিতে টমেটোটা এরকম একটু বেশি পরিমাণে দিয়ে দেবেন, তাতে বেশ মুখরোচক হবে রেসিপিটা। তারপরে আবার ঢেকে দিলাম। ঢেকে আবারও একটু নাড়াচাড়া করে দেব। ঢেকে দিয়েছিলাম, খুলেছি, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দেব। তার মধ্যে আমরা দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। যদি আলু সেদ্ধ হয়ে গিয়ে থাকে তখন আমরা মশলাটা অ্যাড করব। এই যে দেখুন আলুটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আলুটা কষানোর দরকার নেই। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর ওই যে মশলা বেটে রেখেছিলাম পুরো মশলাটা দেব না, ওখান থেকে এখানে আমার যতটা প্রয়োজন ততটুকুই দিয়ে দেব। দুই চামচ মশলা এখানে আমি দিলাম। আরও একটু ঘন গ্রেভি করতে চাইলে আরও একটু মশলা দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এখানে দুই চামচ মশলা দিয়েছি। আর রঙের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে, ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। সব কিছু মিলিয়ে হালকা ঝাল ঝাল হবে, খুব বেশি ঝাল দিলাম না। যদি আপনারা একটু বেশি ঝাল পছন্দ করেন তাহলে আরও কিছুটা কাঁচা লঙ্কা বাটার সময় দিয়ে দিতে পারেন, বা ঝাল লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিতে পারেন। এখানে আলু সেদ্ধ করা আছে আর বেগুনও সুন্দর করে ভেজে নেওয়া আছে, সেই জন্য খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। একটু ঘন গ্রেভি হবে এই রেসিপির। এখন জল দিয়ে দিলাম। জলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ঢেকে দিলাম এক থেকে দুই মিনিটের জন্য। খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন এখানে দিয়ে দেব সেই ভেজে রাখা বেগুনগুলো আর ভেজে রাখা মাছ, সবগুলো দিয়ে আবার মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আবারও একবার ঢেকে রান্না করে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপির সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আমার রান্নার সব নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আমি প্রথমে নুন দিয়েছিলাম, মাছে নুন মাখা ছিল। এখন নুনটা একটু টেস্ট করে নিলাম। নুনটা মাঝে একবার টেস্ট করে নেবেন। আর এই সমস্ত রেসিপিগুলোতে নুন কম হলে খুব একটা ভালো লাগে না। এবার টেস্ট করার পর যদি কম থাকে অল্প একটু দিয়ে দেবেন। দিয়ে একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম এক চামচ মতো, আর দিয়ে দিলাম ধনে পাতা। এখন সব কিছু ভালো করে মিশিয়ে দেবো আর দিয়ে দেবো বড়িগুলো, ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এখানে আরও বেশি পরিমাণে বড়ি দিতে পারেন, কিন্তু খুব বেশি বড়ি দিলে এই যে গ্রেভির জলটা বড়িতে টেনে নেয়, টেনে নিয়ে শুকনো শুকনো হয়ে যায়। সেই জন্য তখন আরও বেশি জল রেখে রান্নাটা কমপ্লিট করতে হবে, আরও বেশি গ্রেভি রেখে রান্নাটা কমপ্লিট করতে হবে। এখানে আমি খুব কম পরিমাণেই বড়ি ব্যবহার করেছি। এখন গ্যাস একদম লো ফ্লেমে দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছিলাম দুই থেকে তিন মিনিট। এখানে বড়ি, ধনে পাতা সব কিছুর ফ্লেভার মিশে যাওয়ার জন্য এই ঢেকে রান্না করে নিলাম। শেষে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, এখন আমি এটা ঢেকে রেস্টে রেখে দেব। একটু ঠান্ডা ঠান্ডা হলে, খুব বেশি গরম তো পরিবেশন করা যায় না, অল্প একটু গরমটা চলে যাবে। হালকা গরম থাকার সময় আমি এটা পরিবেশন করব। গরম গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর অন্য কিছু লাগবে না। খুব সুস্বাদু মুখরোচক একটা রেসিপি। আশা করি আপনারা একবার ট্রাই করবেন, আর যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।